Welcome friends, second ভিডিওতে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অভিষেক মুখার্জি, আপনাদের mentor, motivation speaker, mind trainer এবং career coach, professional psychotherapist and C B T counsellor. আমার এই কোর্সের দ্বিতীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলুন আজকের এই ভিডিওর মূল টপিক যেটা, সেটা আলোচনা করি। বাবা মার সঙ্গে সন্তানের যে মেন্টাল ডিস্টেন্স, সেটার বিষয়ে এই ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সঙ্গে। একটা বাচ্চা হচ্ছে ফান ওরিয়েন্টেড হয়, প্রত্যেকটা কাজে সে বাচ্চাটি ফান করতে চায়, কিন্তু একটি বাবা মা প্রত্যেকটা কাজে কিন্তু টাস্ক ওরিয়েন্টেড হয়, প্রত্যেকটা কাজই সে টাস্ক হিসাবে নেয়। আমি যদি উদাহরণ দিই যে একটি বাচ্চা খাওয়ার সময় মজা করে খেতে চায়, পড়বার সময় মজা করে পড়তে চায়, খেলবার সময় তো মজা করবেই, সমস্ত কাজের মধ্যে সে মজা খোঁজে। কিন্তু একটি পেরেন্টস বা বাবা মা বা অ্যাডাল্ট কোনো ব্যক্তি, আমরা কিন্তু টাস্ক ওরিয়েন্টেশন হিসেবে কাজ করে থাকি। যেমন আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে চিন্তা করি কতক্ষণে আমরা ফ্রেশ আপ হয়ে, কতক্ষণে আমরা খাবার দাবার খেয়ে, কতক্ষণে আমরা গাড়ি নিয়ে বা গাড়ি স্টার্ট করে অফিসের দিকে রওনা হবো বা ব্যবসার দিকে রওনা হবো। মানে আমরা যখন একটা কাজ করছি, ওই একটা কাজ করতে করতে আর একটা কাজের কথা কিন্তু আমাদের মাথায় আসছে। মানে একটা কাজ শেষ করতে না করতে আমরা আরেকটা কাজের দিকে ফোকাস হয়ে যাচ্ছি। তাই আমাদের মধ্যে কিন্তু টাস্ক ওরিয়েন্টেশন কাজ করছে, মানে একটা কাজ করতে করতে আর একটা কাজের কথা কিন্তু আমরা ভাবছি অনবরত। এটাকে টাস্ক ওরিয়েন্টেশন বলা হয়, রোবোটিক টাস্ক ওরিয়েন্টেশন। মানে একটা কাজ শেষ না করতে করতে আরেকটা কাজের কথা ভাবছি। কিন্তু বাচ্চা তার উল্টো হয়, বাচ্চা ফান ওরিয়েন্টেড হয়, বাচ্চা প্রেজেন্সে থাকে এবং প্রত্যেকটা ওয়ার্ক সে মজা করে করতে চায়। সে যদি খেতে চায় তাহলে সে খাওয়াটাও সে মজা করে করতে চায়। সে যদি ঘুমোতে চায়, সে চায় সে বাচ্চাটি যে মজা করে ঘুমোবে। সে যদি পড়াশোনা করতে যায়, সেও চায় যে যে বাচ্চাটি চায় মজা করে পড়বে। তো বাচ্চাদের মধ্যে ফান ওরিয়েন্টেশন কাজ করে, আর পেরেন্টস বা আদার্স যারা আমরা অ্যাডাল্ট আছি, প্রাপ্তবয়স্ক আছি, তারা কিন্তু টাস্ক ওরিয়েন্টেশনে আমরা কিন্তু বিলং করি। তো আজকের এই ভিডিও ফান ওরিয়েন্টেশন আর টাস্ক ওরিয়েন্টেশনের বিষয়। নেক্সট ভিডিওতে এর পরের স্টেপগুলো আমরা জানবো। আপনারা প্রত্যেকটা video sequence wise, serial wise দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।